আজকে আমি আপনাদেরকে একটি ডিভাইসের সাথে পরিচয় করিয়ে দিব এবং কানেকশন করে দেখাবো, যে ডিভাইসের মাধ্যমে আপনারা একটি ফ্যান এবং দুটি লাইট রিমোটের মাধ্যমে অন অফ করতে পারবেন। এখানে দেখুন লেখা আছে RemoteControl switch, এখানে লেখা আছে অপারেটিং ভোল্টেজ একশো আশি থেকে দুইশো চল্লিশ ভোল্ট এসি এবং এখানে লেখা আছে লোড ক্যাপাসিটি একশো ওয়াট পার সুইচ, অর্থাৎ আমরা প্রতিটা সুইচে একশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবো। সাথে দেওয়া হয়েছে সুন্দর একটি রিমোট। এই রিমোটের মাধ্যমে ফ্যানের স্পিড কমানো বাড়ানো করা যাবে এবং ফ্যান লাইট অন অফ করা যাবে। এবার আমরা এই সুইচটি কিভাবে কানেকশন করব সেটি দেখব। এখানে একটু খেয়াল করে দেখুন ফেস এবং নিউট্রাল লেখা আছে, অর্থাৎ এই তার দুটোতে আমাদেরকে দুইশো বিশ ভোল্ট পাওয়ার দিতে হবে। তাহলে দেখা যাবে এখানে যে আমাদের সার্কিটটা আছে এই সার্কিটটি চালু হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে লাইট লাইট ফ্যান, অর্থাৎ এই তারগুলো আউটপুট কানেকশন। আমরা সুইচটিতে পাওয়ার দেওয়ার জন্য একটি সার্কিট ব্রেকার নিয়ে নিয়েছি। সার্কিট ব্রেকারে এটি হলো ফেজ টার্মিনাল এবং এটি হলো নিউট্রাল টার্মিনাল। আমাদের এখানে নিউট্রাল দেখিয়েছে সাদা তারটি, তাই আমরা এই সাদা তারটি সার্কিট ব্রেকারের নিউট্রালে কানেকশন করে নিয়েছি। এখানে ফেজ দেখাচ্ছে কমলা কালার তারটি, তাই আমরা সার্কিট ব্রেকারের ফেজে এই তারটি কানেকশন করে দিয়েছি। আমি একটি হোল্ডার নিয়ে নিলাম, একটি লাইট আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো এবং লাইটের আলো কমিয়ে বাড়িয়ে দেখাবো। ফ্যান অনেক বড় জিনিস, যেটা ক্যামেরাতে আনা সম্ভব না। আমরা হোল্ডারের একটি তার সার্কিট ব্রেকারের নিউট্রালে কানেকশন করে দিচ্ছি। এবার এখানে একটু খেয়াল করে দেখুন ফ্যান লেখা আছে, অর্থাৎ এই তারটি ফ্যানে সুইচিং করবে। এবার হোল্ডারের যে আরেকটি তার আছে সে তারটি আমরা এই তারটির সাথে সংযোগ করে দিব। এটি হলো একশো ওয়াটের একটি লাইট, এই লাইটটি আমি হোল্ডারের সাথে সংযোগ করে দিলাম। এবার রিমোটে আমি দুটো পেন্সিল ব্যাটারি সংযোগ করে রিমোটটি চালু করে নিলাম। এবার আমি সার্কিট ব্রেকারটি অন করে দিব। এবার রিমোটে দেখুন এখানে লেখা আছে ফ্যান স্পিড কন্ট্রোল। আমরা যদি একে চাপ দিই দেখেন লাইটটি জ্বলে উঠলো, লাইটের আলো কিন্তু কম। এবার যদি আমি দুই এবং তিনে চাপ দিই দেখতে পাবেন লাইটের আলো কিন্তু বাড়তেছে। আমি যত উপরের বাটনগুলো চাপ দিব ততই কিন্তু আলো বাড়বে। সর্বোচ্চ আছে নয় পর্যন্ত, নয়ে চাপ দিলে ফুল আলোতে জ্বলবে এবং জিরোতে যদি চাপ দেই তাহলে কিন্তু লাইটটি বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু ফ্যানের কানেকশন, এটা কিন্তু লাইটের কানেকশন না। জাস্ট আমরা লাইটের মাধ্যমে কানেকশনটা আপনাদেরকে দেখালাম। এখানে দেখুন লেখা আছে এল ওয়ান এবং এল টু, এই দুটো বাটন লাইটের জন্য প্রযোজ্য। আমি যেভাবে কানেকশন দেখিয়েছি বাকি লাইটের কানেকশনগুলোও সেম ভাবে হবে।